আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ARF রাইডারে। আমাদের নতুন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের কন্টেন্ট হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমরা কী ধরনের কন্টেন্ট করে থাকি। আমরা যখন লং জার্নি করি তখনই আমরা এই কন্টেন্টগুলো করে থাকি। আসলে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা এরকম ভিডিও আরও আপলোড দিব। আসলে আমাদের ভিডিও আপলোড দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পাই না, কারণ আপনাদের সাপোর্ট আমরা ওইভাবে পাই না, যার কারণে আমাদের ভিডিও আপলোড দিতে মন চায় না। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন প্রতিনিয়ত তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আসলে আমাদের তো কোনো ফ্যান্স ফলোয়ার নাই, কারণ আমরা নতুন একটা চ্যানেল খুলছি। নতুন একটা চ্যানেলের আপনাদের সাপোর্ট দরকার আমাদের। আমরা যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাল্লাহ আমরা এর থেকে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা ছোট একটা ইউজার, আমরা ওইরকম ভালো কন্টেন্ট বানাইতে পারি না বিধায় আমরা হয়তো বা সাপোর্ট পাই না। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাপোর্ট করেন আমরা ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ।